মালটা পা দিয়ে দিলাম, ওই চলে যাচ্ছে।
নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যায় আপনাদের স্বাগত। আজ দেখাবো কিভাবে পাত্তি খুলতে হয়, আর পাত্তিতে যেভাবে লক থাকে সে পাত্তিগুলো খোলে না। আর হচ্ছে যে কি এটা হচ্ছে বান্ডিল প্লেট আর সিট কিভাবে খালি হয়, কিভাবে সিলিং লাগাতে হয়, এগুলোই দেখাবার আছে। এটা যেমন দেখছেন, এটা হচ্ছে পাত্তি লক আছে, যেমন এই দেখুন দু মাথায় লক, এটা খুলবে না, একে সাইড করে দাও। তো যেটা লক থাকবে না সেগুলো খুলে যাবে, সেগুলো ওইভাবেই খুলতে হয়। আর কিভাবে সিলিং লাগাতে হয় সেটাও দেখানো হবে। এগুলো ম্যাক্সিমাম বান্ডিল প্লেটগুলোর ওজন ম্যাক্সিমাম কম করে হলেও এগারো টন, বারো টন, তেরো টন এইভাবে হয়, যেটা যেরকম আসে। এই দেখুন, এই যেমন এইটা, এই সিলিংটা এইভাবে লাগাতে হয়, তো খুব সাবধানের সাথে, নাহলে এই সিলিং কখনো পায়ে যদি বিঁধে যায় তো ইনফেকশানের ভয়। আর এইভাবে এইভাবে একে এইভাবে ধরে টানতে হবে, হুম, ধরে এবার লাগিয়ে দিতে হবে ক্রেনে। একদিকটা হাফিস করে, হাফিস মানে হচ্ছে একদিকটা ওঠানো হবে, তারপর আরেকটা সিলিং আসে। এই যে বান্ডিল প্লেট এইভাবে খালি হবে, ক্রেনে উঠানে দেওয়া হয়েছে, ওখানে নামিয়ে দেবে। এবার ওখানে লোক আছে, তারা নামিয়ে সিলিংটা খুলিয়ে দেবে, ফের এখানে আসবে, ফের এখান থেকে মাল যাবে। এইভাবেই বান্ডিল প্লেট খালি হয়। আরও কিছু দেখাবার আছে, আগামী ভিডিওতে দেখাবো আবার। চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।